কাইন্দো না, কাইন্দো না, কাইন্দো না, কাইন্দো না, কাইন্দো না, আহারে।
আমার আলো করে দিকে যাও, আমার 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 দিকে যাও, দেখো।
কাইন্দো না, কাইন্দো না, কাইন্দো না,
কাঁদবেন না, ভগবান যে কদিন আয় রেখেছে কদিন থাকে, আর তারপর যখন তার দরকার সে টক করে নিয়ে চলে যাবে, কেউ ঠিক পাবে না।
কাইন্দো না, কাইন্দো না, মেজমা, কাইন্দো না। আজকে আমাদের পরিবারের খুব কাছের একজন মানুষ, খুব ভালোবাসার একজন মানুষ, আমাদের মেজমা বা মেজো জেঠি, তিনি খুব মারাত্মকভাবে অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন দীর্ঘ 4-5 মাসের অধিক সময়। উনি আমাদের বাড়ির মধ্যেই ছিলেন। ওনার দুইটা ছেলে, একটা ছেলে আমাদের বাড়ির পাশেই, মানে এক উঠোনেই, আর আরেকটা ছেলে বাসার বা এখানকার জায়গা জমি কম হওয়ার কারণে একটু দূরে যে বাসা বেঁধে আছে। তো মেজমা অসুস্থ হয়ে থাকার পরে এখানেই ছিলেন, কিন্তু অতি সাম্প্রতিক একটু দূরে সেই বাসাতে, মানে বড় ছেলের বাসাতে গেছেন। তো আমি ছুটিতে এসে একটু দেখার জন্য আমার পরিবারের সবাইকে নিয়ে সেই বাড়ির উদ্দেশ্যে যাইতেছি। সেই বাড়িটা একটু দূরে আর কি, মানে আমার বাসা থেকে 2 মিনিট হেঁটে যেতে হয় সেই দূরত্বে। তো চলুন আজকে দেখাবো এবং দেখানোর চেষ্টা করব যে তার শারীরিক অবস্থা, বর্তমান অবস্থা কি। উনি আসলে মাস চারেক বা তার একটু বেশি আগে হঠাৎ স্ট্রোক করেন। স্ট্রোক করার পরে ওনার ডান হাত এবং ডান পাটা অবশ হয়ে গেছে বা পড়ে গেছে, ওইটা নড়াইতে পারে না। তারপর থেকেই উনি বিছনা ধরে আছেন। তো যেহেতু আগেই আমাদের বাসায়ই ছিলেন বা বাসার পাশেই একদম এক উঠানেই ছিলেন, এজন্য আর ওইভাবে কিছু দেখানোর প্রয়োজন পড়তো না। কিন্তু এখন তো একটু দূরে চলে গেছেন, যাওয়ার জন্য আসলে ওই এই যে সবাই মিলে যাচ্ছি, সবাই মিলে গুছিয়ে গেছি যাচ্ছি দেখা করার উদ্দেশ্যে। আমিও আসার উদ্দেশ্য হচ্ছে এইটাই যে মেজমার সঙ্গে একটু দেখা করবো। আসলে যাওয়ার পরে যে উনি কী করেন, মানে ভালো থাকতে তো কী পরিমাণ ভালোবাসতেন সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। মেজমা বা মেজো জেঠি যে তার দেওরের সন্তানকে এত ভালোবাসতে পারেন, তা এই মেজমাকে না দেখলে আমরা বুঝতাম না। তো তাকে দেখার উদ্দেশ্যে আমরা চলে আসলাম। এই যে সেই বড় দাদার বাড়ি আমাদের, এই যে উঠান দিয়ে আমরা চলে যাবো। এখানেই তারা ঘর বেঁধে আর কি এখানে আছে। দীর্ঘ 10-15 বছরের অধিক সময় তারা চলে এসছে এই বাসাতে।
আর তাদের উঠানের সামনে এই দেখেন ফুল বাগান, সামনে লেবু গাছ টাছও আছে। এই যে উঠান দিয়ে নামলেই বাম পাশে লেবু গাছ, এই যে জায়গাটুকু আমাদের অবশ্য। এই যে ফুল গাছ, ফুল গাছটা বা লেবু গাছটা যেখানে, এই দেখেন লেবু গাছ, এই লেবুর বাগানটা আমাদের। আর এই লেবুর বাগানের সামনেই কিন্তু উঠান দিয়ে ওনাদের বাড়িটা। তো চলুন দেখাবো আজকে আমাদের মেজো মা বা মেজো জেঠি কতটা অসুস্থ হয়ে বিছনা ধরা হয়ে আছেন বা বিছনাতে পড়ে আছেন, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
ঠিক আছে, আমার
কাইন্দ না, ওই যে বুড়ি বুড়ি গাছ, ওই যে বুড়ি,
অনেক ঘর
কাইন্দ,
আমার দক্ষিণে আমার দাদা আমার দাদা
খবরদার মন খারাপ করো না, কাইন্দ না।
তোর দাদা তোর বাবা
বাবা শুয়ে রয়েছে,
হ্যাঁ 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 তোমাকে তোমাকে বগ্নি ভুল করে হ্যাঁ
শুয়ে রয়েছে। চলে গেছে অনেকদিন, অনেকদিন থেকে।
যায়নি। হ্যাঁ হ্যাঁ এই যে আমি, তুমি দেখো, তুমি দেখো।
সব করবি না, থাক না,
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার দাদা, এই যে আমার দাদা।
থাক না বাবা,
হ্যাঁ
চুল তো আগেই কাটা, চুল না কাটলে বাসে। হ্যাঁ, ও ঠাম্মার গায়ে একটু হাত বুলিয়ে দাও,
আমার গায়ে হাত বুলিয়ে
আমার দেখি ও দাদা, দাদা তো এই যে আমার দাদা, দাদা রে আমার শ্বশুর শঙ্কি বলে দেখছো আমারে, আমার দেখছো দাদা।
ঠাম্মার গায়ে একটু হাত বুলিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দাদা আমার তো
আলাদা
না,
হাত দিয়ে দিয়ে যা যা
ওই দেখো একটা দেখাবা না, আসবা তো
তুমি কি
বড় দিদি দেখাবো।
খালি দিবা না একটা বিস্কুট কি খাবা?
দোল খাও? ও ও সবজি খাই, ও
জয়ন্ত কই? জয়ন্ত কই?
ওখানে যাও,
ওই জয়ন্ত, ওই জয়ন্ত কোনে?
ঔষধ খাই,
দেখাবে না, একটা জিনিস দেখাবে না।
বড় দাদা কই মানে
ও শিখে খায়, দাদা খায়। ও ও দাদা কইছে, দাদা খেয়েছো গো খায় তো যা। হুম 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 ওই জন্য তোমার আমি দেখি তুমি
ওই ঘরে নেই,
কাইন্দ না, কাইন্দ না,
কোথায় তুমি আমাদের কোথায় গেল?
এই তো আমি তোমার শরীর ভালো না, কোনো
এই ঘরে।
কাইন্দ না, কাইন্দ না,
তুমি আমার দেখেছি, আমার দেখেছি তুমি, আমি মরে গেলাম।
এই তো
কাইন্দ না, আহারে।
আমাকে হ্যাঁ
সরকার শঙ্করের বউ দেখি আসিল না, আসলে তো একটু দেখিয়ে দিবাস, একটু দেখিনি, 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 আমার একটু দেখিনি, দেখিনি।
সব দিন থেকে আমার একটু দেখতে ইচ্ছে করে তো, একটু দেখতে এলো না, আমি দেখতে এলো না।
যাক তো, না থাকে যা দেয় তাই দিক। ওই ঘরে, ওই পাশের ঘরে।
তো জায়গা খাওয়াইছি, খাওয়াইছি, দেখগুলি
হুম হুম
এখানে বসো, ওখানে বসে বসে খাও।
খাইছি, দেখে তো খাচ্ছে।
তোমরা এখানেই বসো। আনি এই না, এখানে এসো মা।
দেখে দেখি বিস্কুট খাচ্ছে, যা খাচ্ছে দেখে দেখে কত ওষুধ খাচ্ছে।
হুম হুম।
হ্যাঁ, খাইয়ে ও দুইবার দেখি বসে দেখতে খাওয়া দেখতে দেখি তাই উনি দেখতে আসে না।
এই যে তোমার শাড়ির জন্য একটা ছায়া নিয়ে আসি। আরে এক সময় মনে এসে ভালো না।
আরে ওই গুটিয়ারি এক বাগানেতে খাতি চাইলো, দিলাম, আনিল দিইনি নাকি, তাই আমি কয়টি দেয়নি তুই তাই খাচ্ছে।
এই যে এই বিস্কুট পাবেন না, নিয়ে না। আমি ওই বিলে খাইয়ে আর ছায়াটা পরিয়ে দিয়ে আর গোলকটা তোমার সব এক সময় গোলক কিনে দিয়ে দিনি, কিনে দিবানে দিয়ে আসেন।
তোর ওখান তো গোলকের থেকে আপনি মশার কথা করছিল তাই।
হ্যাঁ, কত এক সময় গোলক কিনে দিবান দিয়ে আসেন তিনি।
হ্যাঁ, দুই বাক্স টাকা তারপরে আরে খা, বিস্কুট খা মা।
আমার আলো করে দেখে যাও, আমার দিকে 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 যাও, দেখো আমার দিকে যাও, আমার।
কেন্দ্র না, কেন্দ্র না, কেন্দ্র না,
কানবেন না, কানবেন না।
কেন্দ্র না,
ভগবান যে কদিন আয় রেখেছে এই কদিন এইভাবে না এইভাবে থাকে, আর তারপর যখন তার দরকার সে টক করে নিয়ে চলে যাবে, কেউ ঠিক পাবে না।
কেন্দ্র না মেজমা, কেন্দ্র না, কান্নাকাটি করো না মেজমা, কান্নাকাটি করো না।
তাই তো করে বিস্কুট কি করবো আমি এখন?
কাল সারাদিন আবহাওয়া খারাপ, বিকেলবেলা যখন বেরোবো তখন বৃষ্টি।
তুলে তুলে তো খাবে না।
তোমার বৌমা করছে যে বৃষ্টি চলো, বৃষ্টি ছেড়ে যাবে না।
আমনে ভালো টাকা আমও খাবি নি,
সেই আসতে আসতে রাস্তার মাঝখানে বৃষ্টি, 45 মিনিট সেই বৃষ্টির জন্য বসে রয়েছি,
আমটা খা, তুমি তো আম ভালো খাও।
আম ভালা।
তারপর ছাড়িয়ে চলে আসলাম।
মাটা নিয়ে দিছি, কি করে দিছি? এ ভালো বাগানের আমার ফরমালিন ফলিন দিয়ে আলা।
কেন্দ্র না, কেন্দ্র না,
মনে আম কিনে নিয়ে যায়, একটু ভালো না।
কান্নাকাটি করো না।
এই নে, এটা বয়।
দেখে এসছে রে, দেখে এসে, দেখে এসে কই আইলো না।
আসবে না, আসবে না।
দেখতে ওই দেখার জন্য। বাবা, বাবা, ও বাবা,
কাইন্দো না, কাইন্দো না, কাইন্দো না, খালি মন।
না চলে আমি চলে গেলাম, আমি থাকি চলে যাও, চলে চলে যাওয়া সাত ডাক্তার হয়েছে বাবা
খাওয়াটা আছে, খাওয়াটা ভালো করে ভাত খাওয়া, সেটা যখন ফুরিয়ে যাবে তখন।
থাকো আসপানে, আবার আসপানে।
হুম। গ্যাস বন্ধ নেই, গাটা পরিষ্কার আছে, কান টান সব পরিষ্কার করে দিয়েছে। এই যে ব্লাউজ বানাইছে না দিইনি।